যারা ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে এই গাদ্দার, এরা হচ্ছে উম্মার সবচেয়ে বড় গাদ্দার। হোক সেটা আলে সৌদ, হোক সেটা আরব আমিরাত বা দুবাই বা যে কেউ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মনে করি এই আয়াতগুলো একটু। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, ইহুদি এবং খ্রিস্টানদের এই অ্যালায়েন্সটা, যারা ইসলামের দুশমন, তারা কশ্চিন কালেও আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি ওদের মিল্লাত গ্রহণ করছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর সত্য কথা কে বলতে পারেন বলেন? কিছু মানুষ ইন্টারফেইথের কথা বলে এখন এদের সাথে। আল্লাহ সত্য না এরা সত্য? আল্লাহ পাক বলছেন এরা ততক্ষণ পর্যন্ত তোমার প্রতি সন্তুষ্ট হবে না হে নবী, যতক্ষণ তুমি এদের সাথে যুক্ত না হচ্ছ বা এদের মিল্লাত গ্রহণ না করছো। আল্লাহ পাক আরো বলছেন সূরা মাইদা আয়াতগুলো মনে করিয়ে দেই। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কোন ইহুদি কোন খ্রিস্টান? বা'দুহুম আউলিয়া বা'দ, যারা একে অপরের বন্ধু। এই জায়নিস্ট মুভমেন্ট, যারা একে অপরের বন্ধু। ওই ইহুদি ওই খ্রিস্টান নয় যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিল আবিসিনিয়া, তারা নয়। সেই ইহুদি সেই খ্রিস্টান যারা একে অপরের বন্ধু, জায়নিস্ট মুভমেন্ট। কারণ আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যদি কেউ ওদের সাথে হাত মিলায় সে এই উম্মতের কেউ না, সে তাদের অন্তর্ভুক্ত। এটা আল্লাহর কথা। তাই যারা এদের সাথে হাত মিলাচ্ছে, অ্যালায়েন্স করছে, তারা আমাদের উম্মার কেউ না, সে যেই হোক না কেন, হোক সে মুসলিম।
বুঝতে পারছি এই যুদ্ধটা হবে একটা পারমাণবিক যুদ্ধ, কারণ এমন কোনো যুদ্ধ এখন পর্যন্ত হয়নি যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ মারা যায়। কখনো হয়েছে? আর ঢাল তলোয়ার ডাকুরালের যুদ্ধটা হবে? কখনো হবে না। তার মানে এমন অস্ত্র ব্যবহার করতে হবে যেটা দিয়ে একটা বোমেই একটা দেশ শেষ। আর আমরা জানি এখন এই পারমাণবিক অস্ত্রগুলো কাদের হাতে আছে, জানি না? এবং যারা এই যুদ্ধে জড়াবে তারা কিন্তু সব কুফার। এই যুদ্ধে জড়াবে দেখবেন ইনশাআল্লাহ, আমরা বলে দিচ্ছি, আল্লাহ ভালো জানেন। প্রথমত আমেরিকা, তারপর ইসরায়েল, ব্রিটেন। ইসরায়েল পিছন থেকে কলকাঠি নাড়বে আর কি, তারপরে ফ্রান্স, তারপরে ব্রিটেন, তারপরে জার্মানি, এদিক থেকে এদের বিপক্ষে আসবে চায়না, আবার রাশিয়া, আবার অন্যান্য কান্ট্রিগুলো। আশিটা দেশ। নবীজির হাদিস পড়লে মনে হয় যে আমাদের নবী আসলে কোন বিষয়টা বলতে বাকি রাখছিলেন। সংখ্যা বলে দিয়েছেন যে বারো হাজার করে সৈন্য পাঠাবে প্রত্যেকটা দেশ। এই হেদায়েতগুলো কি ওদের কাছে আছে? এই কোরআন এবং সুন্নাহ আমাদের কাছে আছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে এগুলো আমাদের হাতে থাকার পরেও আমরা ওদেরকে জবাব দিতে পারি না। দোষটা আপনাদের না, দোষটা আমাদের। এই যে মিম্বরগুলোতে দাঁড়ায় যারা আমরা খুতবা দিই, ওয়াজ করি, মাহফিল করি, দেশে আমরা এই ধর্মের কি বলে রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ আমাদের দোষ। এই সামনে শীতের সিজন আসবে, কোটি কোটি ওয়াজ হবে বাংলাদেশে। শেষ জামানা নিয়ে সতর্ক করার জন্য একটা ওয়াজ হবে না, একটা ওয়াজ হবে না। বললে চাকরি হারাবে, জনগণ পিটাবে, বা চোদ্দ শিখের পিছনে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যদি হয় অবস্থা, তাহলে কোরআন এবং হাদিসের আমানতটা কে রক্ষা করবে বলেন?